দেখেন শিরক, ব্যক্তিগত জীবনে শিরক নাই? মানুষ এখন আল্লাহকে বাদ দিয়ে মাজার পূজা করে না, কবরে সেজদা করে না। মানুষের আকীদা বিশ্বাস এমন হয়েছে না যে অমুকে আমাকে সন্তান দিতে পারবে, অমুক জায়গায় গেলে রোগ ভালো হয়ে যাবে। এমনকি অনেককে দেখি হাতে অনেক আংটি বালাও পড়ে রোগ ভালো হওয়ার উদ্দেশ্যে। মানুষ আল্লাহর হালালকে হারাম করে না, আল্লাহর হারামকে হালাল করে নেয় না।
করে,
মানুষ তাকদীরকে অস্বীকার করে না। মানুষ ইসলামকে বাদ দিয়ে অন্য ধর্মের আনুগত্য করছে না, আল্লাহকে বাদ দিয়ে অন্যের উপাসনা করে না, গাছপালা, নদী নালা, চন্দ্র সূর্যের কাছে সেজদা করে না। মানুষের ব্যক্তিগত জীবনে শিরক আছে না? শিরক দিয়ে ভর্তি।
আছে,
মুসলিমদের জীবনেও শিরক দিয়ে ভর্তি এখন। আর শিরক হয় তিন ভাবে, চিন্তায় শিরক হয়, বিশ্বাসে শিরক হয়। মানে মানুষের বিশ্বাস এমন যে আল্লাহ ছাড়া অন্য ইলাহ থাকতে পারে, বা এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে, আল্লাহ পাক সৃষ্টি করেন নাই, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যায়, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য নজর মানত করা যায়, আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা যায়, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য অন্য কারো কাছে দোয়া করা যায়, অন্য কেউ সন্তান দিতে পারে, কল্যাণ অকল্যাণের মালিক অন্য কেউ, আল্লাহর হালালকে আমি হারাম করতে পারি, আল্লাহর হারামকে হালাল করতে পারি, এগুলো মানুষ করে না?
করে, মানুষ করে,
নাকি গরু ছাগল করে? এগুলো মানুষই করে। তো আপনার ব্যক্তিগত জীবন শিরকে ভর্তি। ইল্লা মাশা আল্লাহ, তাওহীদপন্থী বান্দারা যারা আছেন তাদের কথা ডিফারেন্ট। আপনার পরিবারের দিকে তাকান, পরিবারের শিরক নাই?
আছে,
পরিবারগুলো এখন এক একটা জাহান্নামের টুকরা। ম্যাক্সিমাম পরিবার দেখবেন এক একটা জাহান্নামের টুকরা। পরিবারের বাবার দিনদারিতা নাই, সন্তানের নাই, মায়ের নাই, বোনেরও নাই, কারোই নাই। বাবা এদিকে মাশাআল্লাহ দুনিয়াদার সুদখোর, মা দেখবেন বেপর্দা, রাস্তাঘাটে লিপস্টিক মেরে ঘুরতেছে। মেয়ে দেখবেন মাশাআল্লাহ তার চেয়ে বড় বেপর্দা। আর এই মা যদি পরবর্তীতে বোরখাও ধরে দেখবেন মেয়ে মাশাআল্লাহ বোরখা ধরে নাই। রাস্তায় হাঁটবে, যার বয়স বেশি ও বোরখা পরে হাঁটবে, যার বয়স যুবতী সে উদাম হয়ে হাঁটবে।
ঠিক,
এরকম হচ্ছে না? পরিবারের ছেলেগুলো দেখবেন ড্রাগ অ্যাডিক্টেড, মাদক মাদকাসক্ত, জীবনের উদ্দেশ্য ঠিক নাই, সারাদিন মোবাইল গেমস আর পাবজি, ফ্রি ফায়ার, তারপরে জুয়া, ক্যাসিনো এগুলো নিয়ে পড়ে আছে।
ঠিক,
মেয়েগুলোকে দেখবেন ছেলেদের পোশাক পরে শপিং মলসে ঘুরছে। এগুলো পরিবারের চিত্র না? পরিবারের উপার্জনগুলো দেখবেন হারাম, সুদের উপার্জন, ঘুষের উপার্জন, দুর্নীতির উপার্জন, এগুলো দিয়ে পরিবার গড়ে তুলেছে। এগুলো পরিবারের শান্তি হবে? পরিবারের শিরক আছে। সমাজে তাকান, শিরক নাই? সমাজ তো পরিবারকে নিয়ে গঠিত, আর পরিবার ব্যক্তিকে নিয়ে গঠিত। তো ব্যক্তির মধ্যে শিরক থাকলে পরিবারের শিরক থাকবে, আর পরিবারের শিরক থাকলে সমাজেও থাকবে, আর সমাজকে নিয়েই তো রাষ্ট্র, তখন রাষ্ট্রেও থাকবে কি শিরক।
আর বিভিন্ন রাষ্ট্রগুলো নিয়ে বিশ্ব না, এই বিশ্বের আনাচে কানাচে এখন শিরক। মুসলিমদের মধ্যে যদি এত শিরক হয়, আর যারা ইহুদি ওরা বলছে যে ওজায়ের আলাইহিস সালাম আল্লাহর সন্তান, ওরা বলে।
নাউজুবিল্লাহ,
সূরা তাওবা পড়ে দেখেন, ওয়াকালাতিল ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে উযাইর আল্লাহর সন্তান, নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ, নাসারা বা খ্রিস্টান যারা, ওরা বলে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। আর মুশরিক যারা স্ট্যাচুর ওয়ার্শিপ করে, তাদের কথা তো বুঝতেই পারছেন, তাদের তো দেব দেবীর অভাব নাই। এক আল্লাহর ইবাদত কতজন মানুষ করছে ভাবার বিষয়। আবার যদি কেউ দ্বীন ইসলাম পালন করে দুনিয়া পাওয়ার আশায়, এটাও শিরক। দুনিয়ার স্বার্থে কেউ যদি দ্বীনের জ্ঞান অর্জন করে, এটাও শিরক। এমনকি কেউ যদি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, সেটাও শিরক।
ভালোভাবে বুঝেন।
কেউ যদি এমন এই জন্য দান খয়রাত করে যে মানুষ আমাকে বড় দানবীর বলবে, এটাও এক প্রকার শিরক। আবার কেউ যদি লোক দেখানোর জন্য আমল করে, এমনকি লোক দেখানোর জন্য আল্লাহর পথে জিহাদও করে, এটাও শিরক। তাহলে যাবেন কোথায়? আগে নিয়াত খালেস করতে হবে, বিশুদ্ধ, তারপরে আপনার আত্মশুদ্ধি। কলব পরিষ্কার না হলে, কলবে রোগ থাকলে বাকি সবকিছু বৃথা। আবার ধরেন যে মাশাআল্লাহ দ্বীনের অনেক জ্ঞান আছে আমার মধ্যে, নাউজুবিল্লাহ, আবার মনের মধ্যে দেখবেন অহংকারও আছে, এটাও এক প্রকার জাহান্নামে যাওয়ার রাস্তা। যাররা পরিমাণ অহংকার থাকলে জাহান্নামে জান্নাতে যাবে না। হাদিস, যাররা পরিমাণ অহংকার আছে জান্নাতে যাবে না। আমি অনেক বড় মৌলভী, অনেক বড় বক্তা, অনেক বড় হাফেজ, আলেম, কারি হয়ে গেছি, বাস জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট।
তো গাইস, এই পর্যন্ত আমাদের ভিডিওটা ছিল। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।